আপনি যদি চুলের আগা ফাটা বন্ধ করে চুলকে ঝরঝরে ও মসৃণ করে তুলতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শ্যাম্পু করার আগে আপনার চুলের মধ্যে এটাকে লাগিয়ে নিন, তাহলেই দেখবেন আপনার চুলের রুক্ষতা দূর হয়ে চুল স্ট্রেট হতে শুরু করে দিয়েছে। পাশাপাশি এটা চুল পড়া বন্ধ করে চুল ঘন হতেও অনেক সহায়তা করবে, এমনকি মাথার ত্বক থেকে খুশকিও দূর করে ফেলবে। তবে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটাকে কিভাবে ব্যবহার করবেন। এবার একটি পাত্রের মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী নারিকেল দুধ নিন। তারপর আমার দরকার মধু। এখানে আমি দুই চামচ পরিমাণ মধু অ্যাড করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করব আরেকটি চমৎকার উপাদান, তা হচ্ছে অলিভ অয়েল। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল ব্যবহার করছি। এবার এই দুটোকে একসঙ্গে মিক্স করে নিন। অলিভ অয়েল চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। তাছাড়া নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করলে চুল ঘন, কালো এবং লম্বা হয়ে ওঠে। রেমেডিটা তৈরি। এবার এর সাহায্যে আপনার মাথার ত্বকে খুব ধীরে ধীরে পাঁচ মিনিট মাসাজ করুন। তারপর চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত এটাকে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর এইভাবেই এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিন। তারপর শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি প্রথম ব্যবহারেই লক্ষ্য করতে পারবেন আপনার চুলের উজ্জ্বলতা অনেক বেড়ে গেছে, চুল ঝরঝরে ও মসৃণ হয়ে উঠেছে। সপ্তাহে দুই থেকে তিন দিন এই রেমেডিটাকে ব্যবহার করলে আপনার চুলের সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে এবং চুল আগের থেকে আরও বেশি উজ্জ্বল, ঝরঝরে, ঘন ও লম্বা হতে থাকবে। তো ফ্রেন্ডস, চুলকে সুন্দর ও ঝরঝরে করতে চাইলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।